এই হলো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অদৃশ্য যুদ্ধবিমান B-2 Spirit. এত দাম, এত প্রযুক্তি, তবু কেন এটি বিক্রি হয় না? B-2 Spirit নির্মাতা Northrop Grumman, মূল্য প্রায় $2 Billion। রাডারে ধরা পড়ে না, পারমাণবিক বোমা বহনে সক্ষম। বিশ্বের এত দেশ যুদ্ধবিমান কিনেছে, কিন্তু কেউ কখনো B-2 কেনে না কেন? কেন যুক্তরাষ্ট্র একে একচেটিয়া রাখে? B-2 এতটাই গোপন প্রযুক্তিতে বানানো, কেউ পেলে তার মাধ্যমে পুরো মার্কিন সামরিক কৌশল ফাঁস হয়ে যেতে পারে। এই বিমান বহন করে পারমাণবিক অস্ত্র। এর লক্ষ্য পৃথিবীর যে কোনো প্রান্তে গোপনে হঠাৎ। যুক্তরাষ্ট্র চায় না এই ক্ষমতা অন্য কারো হাতে যাক, এমনকি নেটো মিত্রদেরও। কারণ এটা শুধু বিমান নয়, এটা এক মহাশক্তি। এই বিমানের মোট সংখ্যা মাত্র 21টি, যার মধ্যে একটি দুর্ঘটনায় ধ্বংস। বাকি 20টি শুধু আমেরিকার কাছে। F-35 পাওয়া যায়, কিন্তু F-22 পাওয়া যায় না। আর B-2 তো একেবারে বিক্রির বাইরে। এই যেন আধুনিক যুগের এক অদৃশ্য মৃত্যুদূত। এটা শুধু একচেটিয়া যুদ্ধবিমান নয়, এটা গোপনীয়তা, ক্ষমতা আর ভয় দেখানোর এক প্রতীক। সাবস্ক্রাইব করুন এমন আরও রহস্যময় ভিডিওর জন্য। Thank you.